বন্ধুরা, আবার আমাকে ভিডিওয়ে আসতে হলো। নোবেল পুরস্কার প্রাপ্তি শিবশ্যামা মায়ের স্বাধীন্নি, উনি আমাকে কমেন্টে লিখেছে কুচুটে হিংসুটে মহিলা। আমি কুচুটে হিংসুটে। খুব সুন্দর কথা, ধন্যবাদ কথাটার জন্য, ধন্যবাদ। তোমাকে নোবেল পুরস্কার দিয়েছে তোমার মুখের জন্য শিবশ্যামা মা কালী, যে তুই আমার সাধনা করে তুই অন্তত তোর এই মুখটা দিয়ে প্রত্যেকের নিন্দা করবি। আমরা তো কোনো উপাসনা করি না, তাই আমাদের মুখে নিন্দা শোভা পায়, কারণ আমরা তো কোনো সাধিকা নয়। তুমি তো স্বাধীননি, সাধিকা না, স্বাধীননি। তুমি খুব উচ্চ স্তরের একজন স্বাধীননি। তোমাকে সাধিকা বলা যায় না, স্বাধীননি বলা যায়। তুমি নম্র, ভদ্র, তোমার ভিতরে হিংসার কোনো বালাই নেই, লোভ নেই, সব কিছু তুমি ত্যাগ করে শিবশ্যামা মায়ের পায়ে সমর্পিত, তাই তো? প্রণাম হই স্বাধীননি মা। হাতে মোবাইল ধরে আছি তো, তাই জোড় হাত করে দেখ করতে পারলাম না, তাই এক হাতেই তোমাকে বলি প্রণাম হই স্বাধীননি শিবশ্যামা মায়ের স্বাধীননি কন্যা শ্যামা মা। ঠিক আছে, হয়েছে তো? প্রত্যেকটা, আমার তো মনে হয় প্রত্যেকটা ভিডিওর কমেন্ট বক্সে যাও আর ঘুরে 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 সবার ভিডিও দেখে বেড়াও। তোমার অনেক কাজ ভাই, আমার কাজকর্ম নেই বলে আমি সবার ভিডিও ঘুরে ঘুরে দেখি। হ্যাঁ, বয়স হয়ে গেছে, কি কাজ করব, তাই ঘুরে ঘুরে দেখি। তোমার তো অনেক কাজ। তো ভিডিও দেখতে গেলে, এক একজনের ভিডিও দেখতে গেলে 10 মিনিট, 15 মিনিট, কারো 5 মিনিট সময় লাগে। তুমি এই সময় বাচ্চা সামলে তোমার হাঁস মুরগি কুত্তা বিড়াল, তারপরে খরগোশ, এই সমস্ত দেখাশোনা করো। ওই জন্য তোমার কমেন্ট বক্সে লিখেছিলাম, তুমি যখন ওগুলো দেখাচ্ছিলে জীবজন্তু, তাই আমি বলছিলাম এটা চিড়িয়াখানা।
প্রশ্নের উত্তরটা দিতে পারলাম? ওই জন্য তুমি আমার কমেন্ট সবার সামনে তুলে ধরবে, ওকে, আমার কোনো আপত্তি নেই, তুলে ধরো, সবাইকে দেখাও, সবাইকে দেখাও। আর এটা নিয়ে যদি তোমার মনে হয় আরও কিছু করবে, আমি রাজি, করে ফেলো। আমি ওইসব ভয় টয় পাই না, তোমার অভিশাপেরও ভয় পাই না, তোমার তুকতাকেরও ভয় পাই না, তোমার ওই শেকড় বাকড়েরও ভয় পাই না, তোমার জাগ্রতি তেলেরও ভয় পাই না। ঠিক আছে? ঈশ্বর যেটা করবে সেটাই আসল কাজ। আমি যতটা পাপ করব ঈশ্বর ততটা শাস্তি আমায় দেবে। তুমি ভিডিওর মাধ্যমে বলেছ না যে শাস্তি যারা ভালো করবে তারা স্বর্গে যাবে, যারা পাপ করবে তারা নরকে যাবে। নরকে কি সাজা? ভালো, ঠিকই কথা, কিন্তু আমার মনে হয় নরকটাকে তুমি ঘুরে দেখে এসেছো, কতটা সাজা ওখানে, ভালোই অভিজ্ঞতা আছে স্বাধীননি মাতা। কিন্তু আমি নরকে তো যাইনি, স্বর্গেও যাইনি, আমি তো এখানে দুনিয়াদারি করি, তাই জানবো কি করে স্বর্গ নরকের হিসাব? কিন্তু সৎ পথে চলতে হয়, সৎ কথা বলতে হয়। তুমি যদি মল্লিকপুর বসে বর্ধমানের প্রতিবাদ করতে পারো বাবা, তা আমি ব্যারাকপুর বসে ভিডিওর মাধ্যমে আমি যদি প্রতিবাদ করি সেটাই ভুল? তুমি রঘুকে ঠেটিং দিচ্ছ অন্য একটা ছেলেকে দিয়ে ভিডিওর মাধ্যমে, আমি দেখিনি ভেবেছ? তোমার প্রথম ভিডিও আমি দেখিনি ভেবেছ? মাছ রান্না করছো, সমস্ত তুমি নাচ করছো, একটা নাইটি একটা লাঠি হাতে করে ছাদের উপরে তিরিং বিড়িং করে নাচ করছো, হ্যাঁ, এসব আমি দেখিনি। তোমার পুরো ভিডিও আমি ঘেঁটে দেখেছি। তুমি মাথার চুল ফেলে দিয়েছো, টাক, মাথা পুরো টাকলু করে বলছো কি ভক্তদের জন্যে আজকে শ্যামা মা নিজের চুল ফেলে দিলেন। কতটা ভণ্ড হলে বলা যায়। সেই চুল একদিনে তোমার পিঠ ছেয়ে গজিয়ে গেল। শিবশ্যামা মা তোমার চুল এতটা বাড়িয়ে দিল যে আজকে তুমি টাক হলে কালকে তোমার চুল গজিয়ে গেল।
আর কি বলবো, এই সমস্ত ভুজরুকি না অন্য কাউকে দেখাও, যারাই তোমার ওখানে আসে ভুজরুকি দেখার জন্য ওদের দেখাও, আমি দেখব না। ঠিক আছে? ভিডিও সামনে আসলে খুলে তো দেখবই, অসহ্য লাগলে কমেন্ট তো করবই, কারণ ভিডিও সামনে আসে কেন, কিসের কারণে আসে? মোবাইল খুললেই তো এসে হাজির হয় তোমার ভিডিও, তাই বাধ্যতামূলক দেখি, কেননা এটা তো আমার কাজ, ঘরে তো আমার কোনো কাজ নেই, আমি তো ঘরে বসে বসে এটাই দেখি। তোমার হাজারো কাজ, তুমি হয়তো কারোর ভিডিও দেখার সময়ই পাও না, মা তোমাকে বলে দেয় যে অমুক অমুক দেখ তোর নামে ভিডিও ছেড়েছে, একটু কমেন্ট কর, তাই তুমি হয়তো কমেন্ট করো। আর আমাদের তো কেউ বলার নেই, আমরা নিজেরা নিজেরা স্ক্রিনের উপর যেটা আসে ওটা দেখি, আর দেখে দেখে তারপর অসহ্য লাগে কমেন্ট করি, কিন্তু অশ্লীল ভাষায় নয়। যে ভাষাগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় চলছে ওসব ভাষা আমাদের মুখ দিয়ে বেরোয় না। হ্যাঁ, বলতে পারো ডাকিনী, যোগিনী, বাজে মহিলা, এরকম ধরনের ভাষা আমরা বলি, এর উপরে নয়। কারণ আমাদের একটা ঘরোয়া শিক্ষা ছিল, যেটা আমাদের মা বাবা শিখিয়েছিল, সেটা হয়তো তোমাদের শেখায়নি, ঝগড়াটা শিখিয়েছে। কারণ তুমি অজপাড়া গায়ে বাস করো, তোমাদের লোকালিটি তো আমি দেখে নিয়েছি ভিডিওর মাধ্যমে, মাঠের মধ্যে এক হাঁটু জলের মধ্যে একখানা ঘর, ওখানকার পরিবেশ আর আমাদের এখানকার পরিবেশ স্বর্গ আর মর্ত, এত ডিফারেন্স। তোমাদের ওখানের পরিবেশে ওইভাবেই সব মানুষ হয়েছে, আমাদের পরিবেশ অনেক আলাদা। এরকম ধরনের ভাষা যদি আমরা করি তা পরিবেশে কেউ আমাদের সঙ্গে মিশবে না, কথা বলবে না। কিন্তু তুমি যা ঝগড়া করো, আমার তো মনে হয় তোমার মা তোমার থেকে আরও দ্বিগুণ ঝগড়াটে, তাই তুমি ওই দেখে দেখে শিখেছ। আর আমার মা বাবারা আমাদের সামনে না কখনো ঝগড়া করতো না, যদি ঝগড়া করার ইচ্ছে হতো আমাদের সরিয়ে দিয়ে নিত। পরে দেখতাম মাও কথা বলে না, বাবাও কথা বলে না, তখন বুঝতে পারতাম ঝগড়া হয়েছে, কিন্তু কি হয়েছে, কেন হয়েছে, এ প্রশ্ন করারও হুকুম ছিল না, করতেও পারতাম না। তাই আমরাও ছেলে মেয়েদের সামনে আমরাও ঝগড়া করি না।
ঠিক আছে? এটা ঘরোয়া শিক্ষা বলা হয়। দুপাতা বই পড়ে শিখে আর সেটা লোকের সামনে শিক্ষা যদি বলি আমি শিক্ষিত, ওকে শিক্ষা বলা হয় না, ওটা বইয়ের শিক্ষা। ঠিক আছে? আর ঘরোয়া শিক্ষা যেটা সভ্য, নম্র, ভদ্র হওয়া, সেটাকে বলা হয় ঘরোয়া শিক্ষা। সেটা মা বাবার থেকে পাওয়া যায়। প্রথম গুরুই হচ্ছে মা এবং বাবা, তারপরে শিক্ষাগুরু, তারপরে দীক্ষাগুরু। দীক্ষা নিয়েছ কি? কোন গুরু দীক্ষিত তুমি একবার বলো তো, কমেন্ট বক্সেই বলো। আমি তো শিবমন্ত্রে দীক্ষিত, প্রণবানন্দজি মহারাজ, ওনার দীক্ষিত আমি। জয় গুরু। চার্জটা শেষ হয়ে গেছে। চার্জে লাগিয়ে দিয়ে আবার চালু করলাম, চার্জটা শেষ হয়ে গেল তাই। আমি শিবমন্ত্রে দীক্ষিত। আমাদের জপ করতে হয় সকাল সন্ধ্যা, ত্রিকাল জপ, সকাল দুপুর সন্ধ্যা। কেউ আবার শোয়ার সময়ও করে। ঠিক আছে? তুমি কোন গুরুর দীক্ষিত? আমি আমার গুরুদেবের ফটো দেখিয়ে দেব, তুমি তোমার গুরুদেবের ফটোটা একবার দেখিও তো যে তুমি এই গুরুর দীক্ষিত, কি মন্ত্রে দীক্ষিত দেখাবে। যে দীক্ষা নেয় না, তার মন গুরুর পায়ে যখন সঁপে দেয়, তার মন প্রাণ ভাষা সব কিছু পরিবর্তন হয়ে যায়। ঠিক আছে? আমার তো মনে হয় তুমি গুরু দীক্ষা নাওনি, তাহলে তোমার ওই ভাবভঙ্গি থাকতো না। তুমি নিজেই গুরু সেজে বসে আছো লোককে শিক্ষা দেওয়ার জন্য, তাই না? লোককে দিয়ে লোককে ঠেটিং দেওয়া করাবে, লোককে শিক্ষা দেবে, আর তোমার শিক্ষায় শিক্ষিত হবে না।
আচ্ছা, ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, দ্বিতীয় ভিডিওয় তোমাকে বলছি, শুনতে থাকো, ঠিক আছে বন্ধুরা? পরবর্তী ভিডিওয়ে আসছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই পরবর্তী ভিডিওয়ে আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যায়ের প্রতিবাদ করুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।